যেমন রাখবো ভালোবাসা এমনি থাকবো। এখানে ভালোবাসা নরম, আর এখানে ভালোবাসা পুরাই হাত, দেখছেন ওইরা যায়, মানে না পরানটা মানে না, মানাইতে পারি না। ওরে ভাই তিনটা বাইক, এ তিনটা থাকবে না আমি জানি, আল্লাহর রহমতে তিনটা থাকবে না। কারণ এক নজর যদি খালি চোখ দিয়ে তিনটা বাইক দেখে, কেউ যদি একটা কিনতে হয় তাহলে হে কবে কি আমি একলা তিনটাই নিমু। মানে এক কথায় নামে মাত্র বাইকটি পুরান, বেশি পুরান শোরুমে, কিন্তু বাইকটি কিন্তু নতুন, একদম নতুনের মতন। হ্যাঁ, এই যে তিনটা বাইক, ইন্ডিয়ান তো ইন্ডিয়ান, আর তো পাশে ইন্দোনেশিয়ান। চিন্তা করছেন সিরিয়ালটি দেখলে ভাই ভিডিও তো অনেকে করে, করে না? সিরিয়াল নাম্বার প্লেট কয়জনে দেখায় আমার একটু কন তো। আজকে প্রশ্নটা রাখতে গেলাম, নাম্বার প্লেট কয়জনে দেখায়? ঘুরান একটু দেখাইয়া দেন, ভালোবাসা ভাইকে একটু দেখাইয়া দেন যে ফারুক ভাই যেটা বলে আসলে কি মুখ দিয়ে সাফা পিটায় নাকি বাস্তবতা দেখায়। সিরিয়াল দিয়ে খালি দেখান যে ফারুক ভাই কোন বাইক কোন সিরিয়ালে দিতে আছি, কি প্রাইসটি রাখতে আছি। আরে ভাই শোনেন একটা কথা কি জানেন, এই প্রাইজের বাইক বা এই সিরিয়ালের বাইক বা এই কন্ডিশনের বাইক কত কিলোমিটার চলতে পারে, বাইকটা কোন কন্ডিশনে থাকতে পারে, এটা আপনারা ডিসাইড করে নেন। আমি যদি পারতাম প্রত্যেকটা বাইকের সিরিয়াল নাম্বার দেখাই দিতাম, যেটি বাইরে বাইক করে দেখাই দিই, নাইলে মুখ দিয়ে বইলা দিই, আমার ব্লগটা থাকে, আমার ভিডিও থাকে এই কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, এখনো যদি কন যে আমি সাবস্ক্রাইব ফলো করবো না বাইরে, তাহলে মনটা চাই কি জানেন? মনটা কি চায়? মনটা কি চায় কন তো আমারে? মনটা চায় গাড়ি পিঠে ভাঙ্গালাই। এখন যদি সাবস্ক্রাইব ফলো না করেন, আরে করবেন কবে? কন তো না ভাই, করবেন কবে? এই যে গাড়ি দেখছেন, আরে ভাই কি বলে ভালোবাসার লেগে বলে কেউ তাজমহল তৈরি করে লাই। হ্যাঁ হ্যাঁ তো দেখছি তো, ভালোবাসার জন্য ভারতে তাজমহল তৈরি হয়ে গেছে। তাই আমি আর কি করব ভালোবাসার লাগিয়া? আমি ভালোবাসার লাগিয়া আর কিছু না পারলেও আমার ভালোবাসা মনে হয় খাটি না রে ভাই, পড়ে গেছে। ভালোবাসা খাটি হলে ঢুকে থাকতো, এটার ভিতরে খালি থাকতো ভালোবাসা। আমার আমার ভালোবাসা দুর্বল আছে, ভালোবাসা যদি খাটি থাকতো থাক থাক, দেখছেন ভাই থাকে না। তবে হ্যাঁ, ভালোবাসা খাঁটি করার লেগে তার একটা বৈশিষ্ট্য আছে, এটা হলো কি জানেন, যেমন রাখবো ভালোবাসা আপনি থাকবো। তাহলে এখানে ভালোবাসা নরম হাত না, আর এখানে ভালোবাসা পুরাই হাত, দেখছেন ওইটা যায়। কি কব কল, আমার এই বাইকটি ভাই বাড়ি দিলে যা, চিন্তা করছেন? তিনটা বাইক, তিন লাভার, তিন প্রেমিক, তিন ভালোবাসার সাবস্ক্রাইবার বা তিনটা ফলোয়ার, কলিজার ভাই চাই। আসলে তিন ভাইয়ের জন্য তিন পাঁচটা পনেরো হাজার টাকা ফারুক ভাইয়ের তরফ থেকে ডিসকাউন্ট থাকবে। আল্লাহ হাফেজ।